নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ ও তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের সামনে একটি তান্ত্রিক উপাচার বা টোটকা আপনাদের সামনে জানাবো। সেটি অনেকেই বলেন বশীকরণ। বশীকরণ অনেকেই বলেন যে আমি বশীকরণ করতে চাই। কারোর প্রেম ভালোবাসা নিয়ে সমস্যা হচ্ছে, কারোর স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, সম্পর্কের অবনতি, এইসব সমস্যাগুলো হচ্ছে, বা রিলেশনশিপের প্রবলেম অনেক দিন ধরেই হচ্ছে, বা কারো ডিভোর্সের প্রবলেম চলছে। তো আজকে একটি বশীকরণ ক্রিয়া আপনাদের সামনে বলবো। এটি একটি তন্ত্র ক্রিয়ার বশীকরণ দ্বারা কার্য নির্মিত বা শাস্ত্র আমাদের জানাচ্ছে। দেখুন, আমরা যে উপায় বা টোটকা আপনাদের জানাচ্ছি সেগুলো অবশ্যই শাস্ত্র নির্মিত বা শাস্ত্রে জ্ঞানও আপনাদের জানাচ্ছি যে শাস্ত্রে যেগুলো উল্লেখ আছে, এবং এগুলো অবশ্যই আপনারা করলে অবশ্যই উপকার পাবেন। কিন্তু এগুলো একটা সাময়িক প্রয়োগ বা সাময়িক উপাচার। কঠিনতম কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সমস্যা সমাধানের রাস্তা আপনাদের আমি জানাবো। দেখুন, তন্ত্রশাস্ত্র অনেক গভীর শাস্ত্র এবং এই শাস্ত্র আমাদের অনেক কিছু সমস্যা সমাধানের পথ দিয়ে থাকেন। আপনারা অবশ্যই এই শাস্ত্রীয় উপাচার বা শাস্ত্রীয় যে প্রয়োগ আপনারা অবশ্যই করেন বা সেখান থেকে অবশ্যই উপকৃত হন। কিন্তু আবারও বলে রাখছি, তন্ত্র খুব ছুরির মতন ধারালো, যে প্রয়োগে আপনাদের অবশ্যই সমস্যার সমাধান হতে পারে। বা আপনারা একটা জিনিস কাটছেন, খুব তাড়াতাড়ি বা জলদি একটি ছুরির মাধ্যমে কেটে গেল, কিন্তু সেই ছুরিতে আপনাদের নিজস্ব হাতও কাটতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন। অর্থাৎ তন্ত্রশাস্ত্র বা তন্ত্রের কাজ করতে গেলে দেহবন্ধন বা গুরুর আদেশ অবশ্যই প্রয়োজন। প্রত্যেকটি কাজের পূর্বে আপনাদের দেহবন্ধন এবং গুরুর আদেশ অবশ্যই প্রয়োগ করবেন বা প্রয়োজন।
তো আজকে এই প্রয়োগটা আপনাদের সামনে নিয়ে আসছি। সেটি হচ্ছে একটি তালা চাবি কিনবেন, একটি মাত্রই কিনতে হবে। সেটি শনি বা মঙ্গলবার বা অমাবস্যা তিথি বা পূর্ণিমা তিথি কিনবেন। কিনে দোকান থেকে ওটা কিনে নিয়ে আসবেন, সেটা এক দামে কিনবেন এবং দোকানে যখন বউনি হবে, অর্থাৎ দোকানে যখন প্রথম খরিদ্দার আপনিই হবেন, সেরকমভাবে ওটা আপনি কিনে নিয়ে আসবেন। দোকানে তালাটা চেক করবেন না, চেক করার কোনো প্রয়োজন নেই। সেটি নিয়ে আসবেন, নিয়ে এসে নিজের কাছে রাখবেন প্রথমে, তারপর ওটা স্নান করে শুদ্ধ বস্ত্রে ধারণ করে তালাটি গঙ্গা জল দিয়ে একটুখানি ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তালাটা খুলবেন আপনি নিজে হাতে খুলে তালার উপরের দিকে যে ফুটোটা থাকে, উপরের দিকে যে গর্তটা থাকে, গোল যে গর্তটা উপরের দিকটা, যেটা তালাটা লক করা হয়, সেই উপরের দিকের গর্তটার মধ্যে আপনাকে একটি মন্ত্র দিয়ে দেওয়া হবে। মন্ত্রটা 21 বার আপনি মন্ত্র বলে ফু দেবেন এবং মন্ত্রতে আপনার নাম এবং আপনি যাকে পেতে চেয়েছেন তার নাম, দুজনকার নাম আপনি জানাবেন, বা মন্ত্র শেষেও আপনি করতে পারেন। মন্ত্রটা বলা হয়ে গেল, অমুকটা বাদ দিয়ে দিলেন, মন্ত্র শেষে আপনার নাম আর আপনি যাকে পেতে চাইছেন তার নাম, এরমভাবে বলতে পারেন যে আমি অমুক ব্যক্তিকে পেতে চাইছি বা ভালোবাসতে চাইছি, সেটি করবেন। এবং তালাটির উপর সেটা ওই গর্তটার মধ্যে ওই মন্ত্রটা বলে ফু মারতে হবে, 21 বার ফু দেবেন। এবং যেখানটা ফুটোটা আছে ওর ভিতর পারলে একটি ছোট্ট কাগজে আপনাদের দুই ব্যক্তি যারা যাদের মধ্যে প্রেম পেতে চাইছেন বা আকর্ষণ করতে চাইছেন তাদের নামগুলো ওই ফুটোর মধ্যে লিখে, একটি ছোটো কাগজে লিখে ফুটোতের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন। আর এবং তারপর মন্ত্রটা বলে 21টা ফুঁক মারবেন। 21টা ফুঁ মারার পর তালাটি বন্ধ করে দেবেন, লক করে দিলেন, চাবিটা বের হলো। সেই চাবিটার উপরও আবার 21 বার মন্ত্রটা বলে ফু মারবেন।
সেই ফু মারা হয়ে যাওয়ার পর তালার যেটা ফুটো আছে, যেখানটা চাবিটা ঢুকিয়েছিলেন সেই জায়গাও 21 বার ফু মন্ত্রটা বলে ফু মারবেন। তাহলে হয়ে গেল আপনাদের পুরো ক্রিয়াকলাপ কাজটা। এবং অবশ্যই গুরুর নাম স্মরণ করবেন এবং বন্ধন ক্রিয়া নিজেকে করে নেবেন, কারণ আমাদের ষটকর্মের কাজে বন্ধন ক্রিয়া অবশ্যই জরুরি। এটি একটি বন্ধন ক্রিয়ার মধ্যেই পড়ে বা তন্ত্র শাস্ত্রের মধ্যেই পড়ে যে কোনো ষটকর্মের কাজ করতে গেলে আমাদের বন্ধন ক্রিয়া অবশ্যই জরুরি। একটু বন্ধন করে নেবেন। আর যে জায়গাটা বলতে গেলাম সেটা হচ্ছে চাবির ওই ফুটোটাতেও 21 বার বলবেন এবং চাবিটাতেও 21 বার বলবেন মন্ত্রটি বলে ফু মেরে দেবেন। ফু মারার পর আপনি তালাটি এবং চাবিটি দুটো আলাদা আলাদা নদী বা পুকুর হোক বা খালবিল হোক সেখানে ফেলে দেবেন, যেখানে দুটো আলাদা আলাদা, তালাটাও আলাদা জায়গায়, চাবিটাও আলাদা জায়গায়। তালা চাবি যেন একসঙ্গে যেন একই জায়গায় ফেলে না হয়, মানে একটা পুকুরে নয়, একটা নদীতে নয়, একটা ডোবাতে না হয়, আলাদা আলাদা। ধরুন একটা তালা পুকুরে ফেললেন একটা, চাবিটা আর একটা পুকুরে ফেলে দিলেন বা আলাদা আলাদা একটি ডোবায় ফেলে দিলেন, যেটা দুটো মিলিত না হয়, এটি ফেলে দেবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। এবং সেখানে যেখানে আপনি ফেলছেন, যেই পুকুর হোক বা নদী হোক বা খাল বিল হোক, যখনই আপনি ফেলবেন, ফেলে আপনার মনস্কামনা জানিয়ে সেখানটা মাটিতে তিনটে পা লাথি মারবেন, যেখানে আপনার মনস্কামনা জানাবেন যে আমার অমুক আমার অমুক পক্ষ হোক বা আমার ভালোবাসা গ্রহণ করুক, অমুক অমুক যেটা স্থল আছে সে মন্ত্রটা পড়তে পারেন বা আপনি নর্মালভাবে তাদের নাম নিয়েও এটা বলতে পারেন। যখন তালাটা ফেলে দিচ্ছেন আর কি, তখনই এটা কথাটা বলবেন যে অমুক আমার ভালোবাসা গ্রহণ করুক, অমুক আমার প্রেম গ্রহণ করুক, অমুক সঙ্গে আমার সম্পর্ক ভালো হোক, এই বলে আপনি ওখানে তিনটে মাটিতে পা মারবেন। পা মারবেন মানে লাথি মারবেন বলে আপনি চলে আসবেন। পিছন দিকে মুখ করবেন না এবং কারোর সঙ্গে না কথা বলাই সে সময় ভালো। চুপচাপ আপনি আপনার ঘরের দিকে চলে আসবেন। বাড়িতে এসে হাত পা মুখ ধুয়ে নেবেন। এই হচ্ছে আজকে অনুষ্ঠান। আজ এখানেই শেষ করলাম। মন্ত্রটা এই ভিডিওর শেষে আপনারা দেখতে পেয়ে যাবেন।
আপনারা একটু মন্ত্রটা পড়ে নেবেন বা ভালো করে স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নেবেন, কারণ মন্ত্র ভালোভাবে উচ্চারণ হওয়া জরুরি। ওটা খাতায়ও লিখে নিতে পারেন। যখন মন্ত্রটা প্রয়োগ করবেন তার আগে একটু 108 বার জপ করে নেবেন। কিভাবে কি করবেন আপনারা আমাকে ফোন করবেন, আমি আপনাকে পুরো প্রসেস বলে দেবো। জয়, আজকে এখানেই শেষ করলাম। জয় মাতারা, জয় গুরু বামদেব।